হঠাৎ করে এই দৃশ্য দেখলে যে কেউ ভয় পেয়ে যেতে পারেন, এটাই স্বাভাবিক। প্রথম দর্শনেই মনে হতে পারে এ যেন কোনো ভয়ঙ্কর হত্যার সাক্ষ্য। বিশাল বরফে মোড়ানো পাহাড় থেকে গড়িয়ে পড়ছে লাল তরলধারা, পানির বদলে যেন চুইয়ে চুইয়ে ঝরছে রক্ত। আর অবাক করার বিষয় হলো, যেখানে হিমাঙ্কের নিচে সবকিছু বরফ হয়ে যাওয়ার কথা, সেখানেই এই লাল রক্তের ধারা অবিরাম প্রবাহমান। কেন? অ্যান্টার্কটিকার পূর্ব ভাগে ম্যাকমার্ডো ড্রাই ভ্যালি নামের এক বরফ ঢাকা মরুভূমিতে লুকিয়ে আছে এই বিস্ময় ব্লাড ফলস। সেখানকার Taylor Glacier নামের হিমবাহের নিচ থেকে উঠে আসে এই লাল রঙের প্রবাহ। তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে হলেও এই প্রবাহ কখনো জমে না, বরং অবিরাম বয়ে চলে, যা বিজ্ঞানীদের বছরের পর বছর কৌতূহলে রেখেছে। ১৯১১ সালে অস্ট্রেলিয়ান ভূতাত্ত্বিক গ্রিফিথ টেইলর প্রথমে এই ঝর্ণাটি দেখেন। তিনি ভেবেছিলেন হয়তো লাল শৈবাল পানিকে রঙিন করেছে, কিন্তু আধুনিক গবেষণা জানালো এটি লোহাযুক্ত অতি লবণাক্ত পানি, যা বরফের নিচে থাকা এক প্রাচীন subglacial lake থেকে আসে। এই পানিতে রয়েছে বিপুল পরিমাণ লোহা। হাজার বছর বরফের নিচে চাপা থাকার পর যখন এটি হিমবাহের ফাটল দিয়ে বাইরে আসে, বাতাসের অক্সিজেনের সঙ্গে প্রতিক্রিয়া করে লোহা রূপ নেয় আয়রন অক্সাইডে, যা দেখতে ঠিক মরিচার মতো। আর এই লাল পানি হিমবাহের বুক চিরে ঝরে পড়ে, সৃষ্টি করে ভয়ঙ্কর অথচ মোহনীয় এক দৃশ্য। প্রায় ২০ লাখ বছর আগে সমুদ্রের একাংশ বরফে আটকা পড়ে গিয়ে গঠন হয় এই লুকানো হ্রদ। এতে অক্সিজেন নেই, সূর্যালোক নেই, কিন্তু আছে বিশাল পরিমাণ লোহা ও লবণ। বরফের ফাটল দিয়ে পানি বের হয়ে যখন বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসে, তখন লোহা অক্সিডাইজ হয়ে আয়রন অক্সাইডে রূপ নেয়, যা দেখতে ঠিক মরিচার মতো লাল। আর সেটি ঝর্ণার পানিকে দেয় রক্তের মতো রং। গবেষণা বলছে এই রক্ত ঝর্ণার প্রবাহ ১৫ লক্ষ বছর হতে অব্যাহত। এখানকার অতি লবণাক্ত অক্সিজেন শূন্য পানিতে এমন অণুজীবও টিকে আছে যারা সূর্যালোক ছাড়াই বেঁচে থাকতে পারে, যা বিজ্ঞানীদের কাছে মঙ্গল গ্রহ কিংবা বৃহস্পতির বরফে ঢাকা উপগ্রহ ইউরোপায় জীবনের সম্ভাবনার এক মডেল। অর্পিতা জাহান, RTV.